আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আজকে আমি আশা করছি তোমরা অনেক ভালো আছো। আর আজকে আমি নিয়ে চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি একটা ভিডিও যা দেব, সেই ভিডিওটা হচ্ছে যাদের বাচ্চা হয়েছে এবং পেটটা ফাটা ফাটা হয়েছে সেটা রিমুভ করার জন্য ফ্লিপকার্ট থেকে এই জিনিসটা যারা কিনেছে এবং যারা কিনবে বলছে তাদের এই জিনিসের আসল তথ্যটা আমি আজকে বলবো। এইটা হচ্ছে ইউপ্যাস্টিট massage lotion for stretch marks. এটা হচ্ছে কি মূলত যাদের পেটটা ফাটা থাকে তাদের জন্য এটা ব্যবহার করার জন্য। এটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম এবং আমি নিজেও ভেবেছিলাম যে এটা কেনার পর হয়তো আমার পেটের ফাটা দাগ ছোপ সব চলে যাবে। এটা মূলত আমাকে চারটে নিয়েছিলাম এটা, এবং চারটের মধ্যে তিনটা ব্যবহার করা হয়ে গেছে অলরেডি, এই একটাই আছে। কিন্তু তিনটা ব্যবহার করার ফলে আমি এমন কোনো চেঞ্জিং দেখিনি যাতে আমার পেটের ফাটা ফাটা কোনো কিছু রিমুভ হয়েছে। এটা একদম বলেছে ওই ফ্লিপকার্টে বলা হয়েছে যে এটা এক মাসের মধ্যে রিমুভার বুঝতে পারবেন, এবং এটা আমার কমপক্ষে তিন মাস ব্যবহার করা হচ্ছে। আমি তিন মাসেও একটা একটু হলেও কোনো চেঞ্জিং দেখতে পাচ্ছি না। আমার প্রথমেও ঠিক যেরকম ছিল শেষ অবধি সেই একই রকম। তাই এটা যারা নেবে ভাবছে ফ্লিপকার্ট থেকে, এটা কেউ নেবেন না। এটা হচ্ছে একটা ফেক, একটা কোনো কিছুই না। এটা একটা ময়শ্চারাইজার যেরকম কাজ করে ঠিক সেই একই কাজ এটা করে। পেটটাকে শুধু ময়শ্চারাইজিং করে আর কিছুই না। এটাতে কোনো পেট ফাটা রিমুভার করে না এবং পেট কোনো সৌন্দর্য হয় না, কোনো কিছুই হয় না। এই যে এই ক্রিমটা হচ্ছে যে এই রকম, এটাকে আমি খুলে দেখাচ্ছি। এই যে এটাও আমার ঠিক অলরেডি এতটা ব্যবহার করা হয়ে গেছে। এই যে এটা ঠিক ময়শ্চারাইজার, এই যে এটা কোনোভাবে কিছুই পেট রিমুভ করে না এবং পেটের ফাটা দাগ ছোপ কোনো কিছুই মিলিত হয় না এবং কোনো ফর্সাও করে না, কোনো কিছুই করে না। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব যে এই জিনিসটা, এই লোশনটা কেউ যেন ফ্লিপকার্ট থেকে কিনে ঠকবেন না। এই যে ভালোভাবে দেখে নিন, এই লোশনটা কেউ কিনবেন না। এটা মূলত পেট ফাটা যাদের যাদের বাচ্চা হয়েছে এবং পেটটা ফাটা ফাটা হয়েছে তাদের জন্য এটা, কিন্তু তারা এটা নেবেন না। এটা কোনোভাবে কোনো প্রকার কিছুই কাজ করে না। আল্লাহ হাফেজ। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।